বারবার বলি যে আপনারা শুনুন মাননীয় মন্ত্রী এবার আপনাদের যে আপনারা যে প্রসঙ্গ অবতারণা করেছেন তার উত্তর দেবেন তারা আমার কথায় কোনো করণপাত করেননি সেই জন্য আজকে আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি ওরা যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যটা সম্পূর্ণরূপে আমি এক্সপাঞ্চ করে দিয়েছি ওদের কোনো স্পিচ রেকর্ডে যাবে না শুধুমাত্র যারা সরকার পক্ষের যারা বক্তব্য রেখেছেন যারা বিলের ওপর বলেছেন তাদের বক্তব্যটাই রেকর্ডে যাবে আর মাননীয় মন্ত্রী যে জবাব দিয়েছেন

এবং অন্যান্য সদস্য যারা ছিলেন আমি তাদের অনুরোধ করি আপনারা যাবেন না ইট ইজ অলসো এ শিয়ার ডিসরেসপেক্ট টু দ্য চেয়ার যখন আমি চেয়ার থেকে ওদের বলছি যে আপনারা বসুন মন্ত্রী উত্তর দেবেন তারা আমাকে ইগনোর করে তারা যেভাবে বেরিয়ে চলে গেল এটা আমাদের রুলস অফ প্রসিজিওর অ্যান্ড কন্ডাক্ট অফ বিজনেস আন্ডার রুল থ্রি টোয়েন্টি ফাইভ থ্রি টোয়েন্টি ফাইভে পরিষ্কার কথা বলা হয়েছে শ্যাল নট লিভ দ্য হাউস ইমিডিয়েটলি আফটার ডেলিভারিং স্পিচ এবং ওনারা ওদের স্পিচ হওয়ার পরেই সঙ্গে সঙ্গে ওরা বেরিয়ে গেলেন এবং আমার অনুরোধ সে অনুরোধটা আগে তারা কোনো গুরুত্ব না দিয়ে বেরিয়ে গেলেন এটা আপনার পার্লামেন্টারি যে এটিকেট সেটা সম্পূর্ণভাবে ভায়োলেট করেছেন শুধু তাই নয় যে আমাদের বিধানসভা যখন চলাকালীন যদি যখন তারা প্রশ্ন করছেন যখন তারা তাদের বক্তব্য রাখছেন তার উত্তর দেবেন মাননীয় মন্ত্রী বা মাননীয় মন্ত্রী যখন উত্তর দিচ্ছেন তাদের এই ধরনের চলে যাওয়াটা একদম শোভনীয় নয় এবং এই আচরণ নতুন নয় এর আগেও একাধিকবার তারা এই আচরণ করেছে এটা ওদের ব্যক্তিগত ব্যাপার পশ্চিমবঙ্গ বিধানসভা একমাত্র বিধানসভা সারা ভারতবর্ষের অন্যান্য বিধানসভার খবর আপনারা নেবেন লোকসভা রাজ্যসভার খবর নেবেন এখানে বিরোধীরা সংখ্যায় কম হওয়া সত্ত্বেও আমরা তাদের সম্পূর্ণ পঞ্চাশ শতাংশ সময় দিই যা আলোচনা হবে ফিফটি পারসেন্ট টাইম ইজ অ্যালোটেড টু আমাদের প্রশ্নোত্তর পর্বেও আমাদের বিরোধীদের আমি পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ প্রশ্ন করার মতো সুযোগ করে দিই এটা ওদেরই জায়গা ওরা তো এই সুযোগটা নেওয়া উচিত কিন্তু এটা নেওয়ার মানে তো এই নয় যে যা খুশি করবো যা আচরণ করবো সব বিধানসভা সহ্য করবে তা তো হতে পারে না বলেছি যদি ওদের হাউস থেকে এক্সপেল করতে হয় তারা মোশানার দেবে সবাইকে এবং সেটা আমি ব্যক্তিগতভাবে এটা পছন্দ করি না বিরোধীদের সবাইকে বাদ দিয়ে হাউস চলুক আমি চাই বিরোধীরা আসুক কিন্তু বিরোধীরা এসে আমাদের রুলস অনুযায়ী তারা তাদের আচরণ করবেন বিধানসভাটা এটাই বাঞ্ছনীয় এবং এটা হলে পরে শান্তিপূর্ণভাবে আলোচনা হতে পারে আজকে আলোচনা তো ভালোই হচ্ছিলো শান্তিপূর্ণ আলোচনা হচ্ছিল হঠাৎ ওদের চলে যাওয়ার কি কারণ আমি বুঝতে পারলাম না এই কি অবমাননা করা চেয়ারকে অবমাননা করা ইস এ ডিস রেসপেক্ট টু দ্য চেয়ার এটা আমিও খুব অত্যন্ত অসন্তুষ্ট হয়েছি এবং এই ধরনের আচরণ যারা করছেন তারা বিধানসভাতে আসলে পরে যদি সৌজন্য দেখান নিশ্চয়ই তারা বিধানসভায় থাকবেন কিন্তু রিপিটেডলি এই ধরনের আচরণ করলে পরে আমাদের আরও কঠিন সিদ্ধান্ত নিতে হবে না না এক্সপান্স আমি করে দিয়েছি এক্সপান্স করার মতো আমাদের রুলও রয়েছে এবং আমি মনে করি আচরণটা অসংসদীয় আচরণ সেই হিসেবে ওদের স্পিচটা আমি এক্সপান্স করে দিয়েছি